আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের দিনটি আমার জন্য অনেক স্পেশাল একটি দিন, আর সেটি হচ্ছে আমার জন্মদিন। কিন্তু জন্মদিন হলেও আমার মনটি অনেক খারাপ, কারণ আমাদের দেশের যে অবস্থা, এতে বাবা মা পরিবার কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারছি না। তো তারপরে অনেক চেষ্টা করার পরে আমার মা গতকালকে আমার মা বাবার সাথে কথা হলো। তো আমার মা বলছিল যে আগামীকাল তো তোমার জন্মদিন, সেই দিনে যেন তুমি কেক কাটবা না, তুমি পারলে রোজা রেখো একটু। আর আমাদের দেশের যে অবস্থা, দেশের মানুষের জন্য একটু দোয়া দোয়া কালাম পড়িও, যাতে আমাদের দেশের অবস্থাটা একটু ভালো হয়। সেই ছোটোবেলা থেকে আম্মু কখনোই আমাকে কেক কাটতে দেয় নাই। ফ্রেন্ড সার্কেলরা জোর করে যখন বাহিরে যায় তখন হয়তো কেটেছি, কিন্তু আমার বাবা মা কখনোই আমাকে কেক কাটতে দেয় নাই। তো যাই হোক, আমি তো সেই জন্য রোজা রেখেছিলাম সারাদিন। তো রোজা রেখে আমি আজকে সারাদিন কি করলাম, আমার জন্মদিনটা আমি কিভাবে আমার বাচ্চাদের সাথে কাটালাম এবং কি কি করলাম, আসলে সব বিয়ের পর যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে তো সব কিছু বাচ্চাদেরকে নিয়েই মায়ের হয়, সব সুখ দুঃখ সব কিছু ভাগাভাগি। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু গুছিয়ে রান্না, দুপুরে রান্না সেরে একদম জোহরের নামাজ পড়ে বের হয়ে গেলাম বাচ্চাদেরকে নিয়ে। নামাজ পড়তে গেলাম মসজিদে। তারপরে সেখান থেকে নামাজ পড়ে তারপর আমি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে গেলাম। সারাদিন একটু ঘুরলাম, ওদেরকে খাওয়ালাম। এটা আমার মনেরও শান্তি এবং ওদেরকে আনন্দ দিতে পারছি, ওরা ভালো ভালো এনজয় করছে, সেটা তো আমার অনেক ভালো লাগছে দেখে। তো আমি আসলে কখনোই আমার জন্মদিন ওইভাবে সেলিব্রেট করি নাই। আমি ছোটোবেলায় যখন বিয়ের আগে, আমি ছোটোবেলা থেকে দেখছি, বিয়ের আগ পর্যন্ত দেখছি যে আমার মা আমাকে কখনোই কেক কাটতে দেয় নাই, পালন করতে দেয় না জন্মদিন। কিন্তু আমার আব্বু সবসময় আমার জন্য কেক নিয়ে আসতো, আমাকে দিত কেক, আরও সাথে অনেক কিছু জিনিসপত্র দিত, গিফট দিত, আমাকে খুশি করতো আর কি। আর এগুলি সব কিছু আমাকে সবসময় সারপ্রাইজ দিত আর কি, রাতে এনে রেখে দিত।
তখন আবার যখন 12টা বেজে যায় তখন এনে আমাকে দিত। আমার রুমে রেখে দিত। আমি ঘুমিয়ে যেতাম, আমার রুমে চুপ করে রেখে দিত। তো তারপরে যখন বিয়ে হয়ে গেল, তারপরে তো আসলে জন্মদিন আমার জীবনে আর কোনো দিন আসে নাই। কারণ আমার হাজব্যান্ডের এই কোনো দিনই আমাকে উইশ করে নাই। সে জানি না, তার হয়তো মনে থাকে না বা সে অনেক ব্যস্ত থাকে, সেজন্য হয়তোবা আমাকে কখনোই উইশ করে নাই আমার জন্মদিনে। মানুষ যখন মনে করিয়ে দেয় যে না আজকে আমার জন্মদিন, হয়তো কেউ মনে করিয়ে দিয়েছে উইশ করার জন্য, তখন হয়তো উইশ করেছে। তো এইবারও তার ব্যতিক্রম কিছু না, তবে এবার একটু ব্যতিক্রম হয়েছে যে সে আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। সেটা হচ্ছে এত বছর বিয়ের এই জীবনের প্রথম আমার জন্মদিনে সে একটা কেক নিয়ে এলো। সেটাও অবশ্য অন্যজনের রিমাইন্ডার দেওয়ার কারণেই। তো যাই হোক, এর আগেও অনেকেই রিমাইন্ডার দিয়েছে, কিন্তু কখনো আনে নাই। তো এইবার সে এনেছে জীবনের প্রথম, তাকে অনেক ধন্যবাদ। মানুষের কথায় হোক আর যাই হোক, তা সে যে এনেছে এই জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। এবং সে আমাকে উইশও করেছে, তবে টেক্সট, মুখেও বলে নাই। সে সবসময় তাই করে, যে মুখে কিছুই বলে না, এরকম টেক্সট করে। যাই হোক, তো আমিও এটা আসলে দেখতে দেখতে আমিও মানিয়ে নিয়েছি। আর আমিও কোনো এক্সপেকটেশন রাখি না। যখন আপনি কোনো এক্সপেকটেশন রাখবেন না, তখন দেখবেন আপনার কষ্টটা অনেক কম হবে। আপনার চাহিদা যত কমিয়ে ফেলবেন, আপনার কষ্ট তত কম হবে। তো নিজের মতো করে নিজের মধ্যে সুখে থাকার মধ্যেই সুখ। আমি কি পেলাম কি পেলাম না, কে আমাকে কম টেক কেয়ার করলো কে করলো না, অবশ্যই হ্যাঁ, তবে হ্যাঁ খারাপ তো অবশ্যই লাগবে, খুব কষ্ট লাগবে, কিন্তু তারপরেও যখন আপনি দিন শেষে আপনি নিজের চিন্তা করবেন, নিজের কে নিয়ে ভাববেন, তখন দেখবেন যে কষ্ট তেমন লাগবে না। এবং আমার যেহেতু দুইটা বাচ্চা আছে, আমি ওই দুইটা বাচ্চার দিকে যখন তাকাই তখন আমার সব কষ্ট আসলে দূর হয়ে যায়। তাদের হাসি মাখা মুখ দেখে আমার চাহিদা, আমার যত কষ্ট আছে সব কিছু কমে একদম নাই হয়ে যায় আর কি। আমার কোনো খারাপ লাগে না। আমি আলহামদুলিল্লাহ, আমার এর থেকে আর বড় কিছু পাওয়া নেই। আমি আমার এই সন্তানদেরকে নিয়ে সারা জীবন বাঁচতে চাই এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন খুব ভালো করে আমার সন্তানদেরকে লালন পালন করতে পারি, তাদেরকে ইমানদার বানাতে পারি এবং নিজেও ইমানের পথে থাকতে পারি। আর অবশ্যই দেশের জন্য অনেক মায়া, অনেক কষ্ট লাগছে এবং আমি অনেক দোয়া করছি যাতে আমাদের সবার মানে দুঃখ কষ্ট তো আর কম করা সম্ভব না, তবে আল্লাহ আমাদের উপরে রহমত নাজিল করুক এবং সবাই আমাদের দেশের জন্য দোয়া করবেন আর আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।